একদল নামাজি মানুষ, জুব্বা পরা, দাড়ি আছে, টুপি আছে, এক দল এরা রাসূলের সামন দিয়ে যেতে যেতে বলল, হুজুর ইনসাফ করুন, ইনসাফ। রাসূল মদিনার প্রেসিডেন্ট, বুখারীর হাদিস, তিনি রাষ্ট্রের প্রেসিডেন্ট থাকা অবস্থায় রাষ্ট্রের মাল বন্টন করতেছে নিজে নিজ হাতে। বনু তামিম গোত্রের একদল নামাজি মানুষ, জুব্বা পরা, দাড়ি আছে, টুপি আছে, এক দল এরা রাসূলের সামন দিয়ে যেতে যেতে বলল, হুজুর ইনসাফ করুন, ইনসাফ। মুহূর্তের মধ্যেই রাসূলের চেহারাটা লাল হয়ে গেল, তিনি খুব বিরক্ত হলেন। তিনি উত্তর দিলেন, মিয়া ইনসাফ আমি করব না তো কে করবে? আপনারা চিন্তা করেন কাকে ইনসাফ শিখায়? রাসূলকে ওরা ইনসাফ শিখায়। এটা বিরক্ত হওয়ার কথা কি না বলেন তো? আমরা হইলে তো স্যান্ডেল তুলতাম। তো তিনি শুধু এই কথা বললেন, মিয়া ইনসাফ আমি করব না তো কে করবে? হযরত ওমর পাশে ছিলেন, তরবারি বের করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দেন, সবগুলোর কল্লা কেটে দিব আমি। বুখারীর হাদিস। রাসূল বলছেন, ওমর একটু থামো, আমারও মন চায় এদেরকে হত্যা করি, কিন্তু না, এদের আরো সাঙ্গপাঙ্গ আছে, এরা তোমাকে ছাড়বে না। তবে সাবধান থাকো, ভবিষ্যতের অনুসারীদেরকে সাবধান করো। একটা জামানা আসবে এদের আবির্ভাব অনেক বেশি হবে, এরা কোরআন তেলাওয়াত করবে, কিন্তু কোরআনের হুকুমগুলি এদের হুলকুম পার হবে না। এই শব্দটা এসেছে। এরা এমন ভাবে নামাজ পড়বে, ওদের নামাজের দৃশ্য দেখলে তোমাদের নামাজ কি কিছুই মনে হবে না। ওরা এমন ভাবে রোজা রাখবে, মনে হবে এরাই আসল রোজাদার। এরা ধনুক থেকে তীর যেমন দূরে সরে যায়, এরাও হেদায়েত থেকে এরকম দূরে সরে যাবে। এদের কাছ থেকে সব সময় সাবধান থাকবে। তাহলে রাসূলের সময় যদি এই ধরনের লোক থাকে, এখন নাই?